নমস্কার সবাইকে, সবাইকে welcome করছি আবার একটা নতুন দিনের নতুন ব্লগে। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু সকাল থেকেই আকাশটা খুবই মেঘলা রয়েছে। তো আজকে আমি আর সকালবেলায় পুজো দিইনি, আজকে আমি সরাসরি চলে এসেছি রান্নাঘরে রুটি করার জন্য। তো অ্যাকচুয়ালি সকালবেলার দুটোই কাজ থেকে মেন, একটা হচ্ছে ব্রেকফাস্ট আর একটা হচ্ছে পুজো। তো আজকে পুজোটা মা দেবে, আর মা তার আগে কিছু কাজ রয়েছে, যে কারণে আজকে পুজোটা একটু লেটে দেবে। আর আমি এখানে বানিয়ে নিচ্ছি রুটি। তো রুটি বানাতে আমার বেশ ভালোই লাগে। তো এখানে আমি আমার মতো করে যেরকমভাবে পারি সেরকমভাবে রুটি বানাচ্ছি। কি সুন্দর লাগছে ফার্স্ট অ্যান্ড ফরওয়ার্ডে, কাশ এমনভাবে সব কাজ খুব ইজিলি হয়ে যেত। তো তারপর রুটি বানাতে বানাতে গেলাম একটু দেখতে বাইরের কি অবস্থা। দেখছি যে মানে একদম হুড়মুড়িয়ে বৃষ্টি যাকে বলে নেমে পড়েছে। দেখে বুঝতেই পেরেছিলাম সকাল থেকে ওয়েদারটা খুবই খারাপ ছিল। আর এ কদিন তো মানে মোটামুটি বৃষ্টি হচ্ছেই। আর আজকে হচ্ছে সানডে, যেহেতু জিম বন্ধ, তো সেক্ষেত্রে আমাদের বাড়িটাও একটু মানে চুপচাপ। অন্যদিন জিম খোলা থাকলে পরে সব নিচে ছেলেমেয়েরা আসে, ওদের কথাবার্তা গান চলে শোনা যায়। তো দেখো এই যে আমি তোমাদেরকে বলেছিলাম শেয়ার করব, আমার জানলায় মানে ব্যালকনিতে একটা ছোট্ট মতো স্পেস আছে। তো সেখানে আমি ওই গ্রাস ম্যাটগুলো পেতে তার মধ্যে কিছু ছোট ছোট <clears throat> ফুলের টব আর এই বোতলটা আমার হাতে ডিজাইন করা, এগুলোই রেখেছি। আর এই মানে শামুকটা না আমি মন্দারমণিতে গেছিলাম রিসেন্টলি, তোমরা হয়তো দেখেছো আগের ভিডিওতে, তোমরা চাইলে দেখতে পারো। তো ওখান থেকে আমি কুড়িয়ে পেয়েছি সমুদ্র থেকে এই ঝিনুকগুলো আর ওই শামুকটা, তো ওটা আমি এখানে এনে রেখেছি। আর কিছুদিন আগে আমি সেন্টেড ক্যান্ডেল জ্বালিয়েছিলাম রাত্রেবেলার দিকে ব্যালকনিতে, দেখতে ভাল লাগে। আর এই গাছগুলো সবই মায়ের, আমি ছাদ থেকে এখানে এনে রেখেছি, মাই দিয়েছে অ্যাকচুয়ালি রাখার জন্য। তারপর আমি আর মা একটু গেলাম ছাদের দিকে, দেখো কীরকমভাবে বৃষ্টি হচ্ছে, <clears throat> মানে বাইরে খুব ভালোই বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে ওয়েদারটা কতটাই সুন্দর। আর বৃষ্টি হলে না এই আমাদের এইখানে যেহেতু শেড রয়েছে, ছোট ছোট পাখিগুলো এসে এখানেই বসে। আজকে আসেনি, আজকে হয়তো অন্য কোথাও গেছে। আর তখনও মায়ের পুজো দেওয়া হয়নি, যে কারণে গাছে অনেক ফুল রয়েছে। আর দেখো যে পুরো জল জমে গেছে একদম, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর হাওয়াও দিচ্ছিল, বেশ ভালোই হাওয়া দিচ্ছিল। অ্যাকচুয়ালি এসেছিলাম ছাদের সব দেখতে জিনিসপত্র কিছু আছে নাকি, তো দেখলাম সেরকম কিছুই নেই। তো তারপর গেলাম নিচে, মা আজকে এই জলের জারগুলো কেটে এগুলো দিয়ে আজকে টব বানাবে। তো সেই কারণেই মা আজকে একটু লেট করে সব কিছু করছে, যেহেতু একবারে সব কিছু কাজ সেরে তারপরে আবার পুজো টুজো যা কিছু দেওয়ার থাকে সেগুলো সব কিছু দেবে। আর এই জারগুলো মা যিনি জল দেন তার কাছ থেকে রেখেছেন, মা অনেকদিন ধরে বলেছিল, তো এতদিন ধরে দেয়নি, তো সেদিনকে হুট করে এসে দিয়ে গেছে। এই জল জারগুলো কেটে কিন্তু সাধারণত কি হয়, ন্যাচারালি কাটলে পরে শুধু নিচের অংশটাই পাওয়া যায়, কিন্তু মা আবার এই ওপরের যে সরু মতো অংশটা, জলের যে মুখটা, ওটার মধ্যে অনেক কায়দা কানুন করে তার মধ্যে সিমেন্ট দিয়ে ওটাকে বসিয়ে অনেক কিছু করে ওটার মধ্যে কিন্তু একটা টব বানায়। তো এই ভিডিওটা আমি ডিটেলসে একদিন পরে অবশ্যই শেয়ার করব। তো মা এখন সেটাই করছিল। তো তারপর এখানে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পরও এখানে বেরোচ্ছিল, আর আমি যাচ্ছিলাম একটু ছাদের দিকে, মা ডাকছিল কিছু একটা বলার জন্য। তো গিয়ে দেখছি আবার সেগুলোই নিয়ে বসেছে। এই ভিডিওটা আমি সম্পূর্ণ তোমাদের সঙ্গে ডিটেলসে পরের কোনো একটা ব্লগে শেয়ার করব। তো এখানে মা ওপরে কাজ করছিল, আমি ভাবলাম আজকে রান্নাটা তাহলে আমিই করে নিই। তো তারপর গেলাম ওপরে, গিয়ে পেঁয়াজ কাটছিলাম। আজকে ভাবলাম যে নর্মাল একদম পাতলা করে ডিমের ঝোল বানাই, কারণ কি এই কদিন খুবই রিচ খাওয়া হয়েছে। কালকেও মাটন খাওয়া হয়েছে, আবার মানে আসছে কালও মাটনই খাবে, কারণ কি যেহেতু রাখি রয়েছে তাই আজকে সানডে, তোমাদেরকে যেমনটা বললাম মানডেতে রাখি। তো তার জন্য এখানে ডিমের ঝোলের জন্য প্রিপারেশন করছিলাম। তো ডিমের ঝোল বানাতে বানাতে দেখছি যে কলিং বেল বাজছে, বুঝতে পারলাম যে দিদি এসছে। অ্যাকচুয়ালি জিম তো আমাদের রেগুলারলি পরিষ্কার করা হয়, আর সানডেতে একটু ভালোভাবে পরিষ্কার করা হয়, একদম নিট অ্যান্ড ক্লিন করে, কারণ কি যেহেতু সানডেতে কেউ থাকে না, সপ্তাহে ছ দিন জিম খোলা থাকে আর লোকজন ওয়ার্কআউট করে, তো সেক্ষেত্রে ওদেরকে বলে বলে সরিয়ে সরিয়ে তো কখনোই পরিষ্কার করাটা পসিবল নয়। তো সানডেটা একদম ভালো করে সব কিছু গুছিয়ে সেটাকে খুব ভালো করে ক্লিন করা হয়। আর দিদি এসে এখানে এসে পরিষ্কার করার জন্য। আর দেখো ফিফটিন্থ অগস্টের জন্য আমি বেলুন সাজিয়েছিলাম জিমে, আমি আর মা মিলে আর সবাই মিলে হেল্প করেছে, সবাই করেছে, যারা যারা তখন ছিল জিমে উপস্থিত তারা সবাই করেছে। অনেকগুলো বেলুন এখানে খুলে গেছে, কিছু কিছু এখনো লেগে রয়েছে, বাট এগুলো থাকবে না, অ্যাকচুয়ালি আঠাটাই খুব খারাপ ছিল ডাবল সাইড টেপের। এনিওয়েজ, তো এখানে পরিষ্কার করতে থাকলো আর আমি গেলাম একটু ওপরে, খুব খিদে পাচ্ছিলো, ভাবলাম কি খাবো, তো তারপর ভাবলাম একটু কলাই খাওয়া যাক। যখন কিছু খেতে ইচ্ছে না করে তখন কলাটা খেতে খুবই ভালো লাগে, মানে এটা আমার একটা খুব ফেভারিট একটা খাবার। অনেকে বলে কলা খেতে ভালো লাগে না, বাট আমার ভালো লাগে। আর আমি এখানে খেতে খেতে একটু খবর দেখছিলাম। এখন তো ফ্রিকোয়েন্টলি খুবই, আগে যেরকম কিছু হলে পরে হাতে ফোনটা নিলে পরে ফেসবুক খুললে অন্য কোনো মেকআপ ভিডিওস বা আদার্স কোনো ভ্লগ বা এই সমস্ত কিছু দেখতাম, আর এখন হাতে ফোন নিলে পরেই দেখছি ফ্রিকোয়েন্টলি কখন কিছু আপডেট পাবো, যে ঘটনাটা ঘটে গেছে সেটার কোনো রেসপন্স আসলো নাকি, সেটার কোনো রেজাল্ট কিছু আসলো নাকি, সেটার কী হলো কি না হলো, ফ্রিকোয়েন্টলি এটাই এখন চেক করতে থাকি। আর ভাবি যে কবে এটা সলিউশন হবে, সেরকমভাবে কিছু না দেখতে পারলে পরে খুবই আপসেট হই। আমি আশা করছি আমার মতো এরকম আরও হাজার হাজার লাখ লাখ মেয়ে বা যাই যেই বলেন না কেন, সবাই ওয়েট করে রয়েছে যে কবে এটার সব কিছু ঠিকঠাক হবে, কবে এটার একটা মানে একটা একদম পারফেক্ট একটা সলিউশন বা পারফেক্ট কালপ্রিট যারা, তারা এখান থেকে বেরোবে। তো আর কি বলবো, যা অবস্থা চারিদিকে, মানে কিছুই করতে ইচ্ছা করছে না, তবুও মনে হচ্ছে যে না জীবন তো চলবেই, চলার মতোই, তবুও একটু বেশি হয়তো ভাবছি বিষয়টা নিয়ে, সবসময় মাথার মধ্যে একটাই জিনিস ঘুরছে, হয়তো আমার মতো সবাই এটাই ফিল করছে। আশা করছি দোষীরা খুব তাড়াতাড়ি শাস্তি পাবে, এটা একদম মন থেকে প্রে করছি, আর কিছুই না। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে গুড়িয়াও চলে এসছে, একদম বৃষ্টিতে ভিজে প্যান্ট জামা সবকিছু ভিজিয়ে চলে এসে বলছে দিদি একদম ভিজে গেছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো ওকে বললাম তুই আগে চেঞ্জ করে নে তারপর কথা বলছি, বা তারপর বস, এরকম ভিজে জামা কাপড়ে থাকিস না।
আর এখানে মা দিচ্ছিল তখন পুজো, আর মা বললো নিচে যে মানে দিদিকে একটা ফ্রুটি বা একটা স্লাইস কিছু দিয়ে আসতে, ফ্রিজে যেটা ছিল, তো সেটা দিতে যাচ্ছিলাম। আর ওনারও হয়ে গেছে সব কাজ, তো সেটাও দেখতে যাচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক করে হয়েছে নাকি। অ্যাকচুয়ালি এটা এখানে যেহেতু সবাই ওয়ার্কআউট করে, তো এই জায়গাটা খুবই ক্লিন রাখাটা এটা একটা অবশ্যই দায়িত্ব। আর এটা পরিষ্কার থাকে। অ্যাকচুয়ালি এই পার্টটা হচ্ছে মা সবসময় টেক কেয়ার করেন, যেহেতু বাড়ির তলায় মা সবসময় জায়গাটাকে খুবভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আর সবসময় এটাকে দেখে দেখে রাখে যে কোথাও কিছু প্রবলেম হলো নাকি, কোথাও কোনো নোংরা রয়েছে নাকি। তারপরে আমরা উপরে আসলাম আসলাম লাঞ্চ করার জন্য, খুব খিদেও পেয়ে গেছিলো। আর গুড়িয়াকে মেনলি আসতে বলার কারণ হচ্ছে মাটন খাওয়ানোর জন্য। আর গুড়িয়া এখানে বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে সেই মায়ের মাটনের ডাল আর মাটন কষা। আর আমরা একদমই আজকে হালকা পাতলা খাবো ঠিক করেছিলাম, তো যে কারণে আমরাও মাটন খেয়েছি, ডিমের ঝোলও খেয়েছি। আর এখানে বাপি এনেছিল কতদিন আগে সেই বাতাবি লেবু এনেছিল, সেই বাতাবি লেবু কাটা হয় না, আজকে গুড়িয়াকে বললাম যে তুই কাট, কেটে এটাকে মাখ। তো গুড়িয়াটাকে কেটে দেখো এখানে মাখছে আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর নর্মাল মানে বিট লবণ দিয়ে, জাস্ট আর কিচ্ছু না। আর কোনো আমি থাকলে আমি ন্যাচারালি লেবু পাতা, তারপর একটু কাঁচা লঙ্কা, একটু চিনি এগুলো দিয়ে মাখি, কিন্তু সবাই চিনি খেতে পছন্দ করে না, একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, তো যে কারণে শুধুমাত্র এখানে লঙ্কার গুঁড়ো আর আর এই নুন দিয়ে বিট বিট লবণটা দিয়ে মাখা হয়েছে। তো এটা মেখে নেওয়ার পর সবাই মিলে গল্প করতে করতে একটু খেলাম। গুড়িয়া আসলে পরে এখানে গুড়িয়াকে দিয়ে আমি অনেক কাজ করাই, গুড়িয়া মনে হয় ভয়তেই আসে না, যাই হোক না না এরকম কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি বিয়ের আগে আমি গুড়িয়াকে সবসময় সব কিছু অর্ডার দিয়ে দিয়ে করতাম, গুড়িয়া এটা কর, গুড়িয়া ওটা কর। এখন তো আর বলতে পারি না অত ফ্রিকোয়েন্টলি, মানে অত বেশিভাবে, তো যে কারণে এখন যখনই সম্ভব দেখা হয় তখনই ওকে আমি সব কিছু অর্ডার দিয়ে দিয়ে কাজ করাই। আর এখানে দেখো এই যে গুড়িয়া খুব সুন্দর করে মেখেছে। আর এখানে আবার মা বসে পড়েছে সেই টবটাকে রং করার জন্য। এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি সম্পূর্ণভাবে ডিটেলসে পরে শেয়ার করব। অ্যাকচুয়ালি মায়ের গার্ডেনিংয়ের যে ভিডিওগুলো রয়েছে ছোটো ছোটো করে আমি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। মা এগুলো করতে খুব ভালোবাসে আর খুব ভালো একটা টাইম পাস, আর মাইন্ডটাকেও খুব ফ্রেশ রাখে এগুলোর মধ্যে থাকলে পরে। তো তারপর মা এগুলো করার পর ও একটু ফুচকা, নিমকি আর মিষ্টি এনেছিল। তো এটাই ছিল আমাদের আজকে সন্ধ্যাবেলা স্ন্যাক্স। আমরা আজকে এগুলো বসে বসে খেলাম, গল্প করলাম। তারপর বসে বসে তিনজন তিনজনকে মুখে স্ক্রাব করে দিলাম, মানে গুড়িয়া আমাকে আর মাকে মুখে স্ক্রাব করে দিল, আর আমি গুড়িয়াকে মুখে স্ক্রাব করে দিলাম। ব্যাস আজকে দিনটা এরকমভাবেই শেষ হয়ে গেল। তারপরে ফেস প্যাক মেখে তিনজনে মিলে বসে ভূতের মতো টিভি দেখছিলাম। হ্যাঁ, তো আজকে দিনটা এরকমভাবেই শেষ হয়ে গেল। আগামীকাল হচ্ছে রাখি, তো আত্মীয় স্বজনরা আসবে, সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই ভ্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। যদি ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, তাহলে আমি একটু উৎসাহ পাই আরও ভিডিও বানানোর জন্য। আর সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। আজকের মতো তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা।